রাজু ঝা মার্ডার কেসে কিনারা হবে, আজ হোক কাল হোক, একজন ধরা পড়ছে, আরও দুজন আছে, দুজন ধরা পড়বে, কোনো না কোনোভাবে কিনারা তো হবেই। রাজু ঝা একটা বাকরি কা বাচ্চা তো নেই দৌড়লো আর ধরেন এ হলো, মেরে দিল, চলে গেল, আর কেউ কিছু করবে না, এটা ঠিক না।
আপনার কি মনে হয় যে আরো দুজন যারা বাকি আছে তারা কি এই রাজ্যেই কোথাও ঘাপটি মেরে আছে?
আমি কি করে বলবো? আমি তো এই নেক্সাস তো আমার কাছে নেই কি আমি এইসব খবর বের করে নেব কে কোথায় আছে।
কিন্তু রাজু ঝা খুনের পর কল্যাণীতে বাড়ি ভাড়া নিয়ে এতদিন ধরে ছিল কুন্দন, তাহলে সেটা তো।
খুবই খুবই মারাত্মক ব্যাপার, খুবই মারাত্মক ব্যাপার।
আরও তো বড় ঘটনা ঘটতে
আমি যেভাবে মুখ খুলে বলে দিয়েছিলাম সে সময়, আজকেও বলছি, এ তো যে কোনো ঘটনা অঘটন ঘটতেই পারে, ওতে কিছু যায় আসে না। অপরাধী অপরাধীর বিরুদ্ধে বলা উচিত, আমি যত মনে করি। আমরা যদি রাজনীতি কর্মী হিসাবে যদি আমরা না বলি তো কে বলবে? সাধারণ মানুষ বলবে? সাধারণ আপনি বলবেন? হয় না, এটা আমাকেই বলতে হবে।
কিন্তু রাজু ঝা খুনের পর ঘটনার পর আপনি যেভাবে সরব হয়েছিলেন, অন্য কোনো রাজনীতিতে সেভাবে সরব হতে দেখা যায়নি।
দেখুন, আর নিজের নিজের ব্যাপার আছে, কে কেন সরব হয়নি। আমি সরব হয়েছিলাম, আমি জানি এই ধরনের অপরাধ হলে খুব ভালো না। একটা লোক, ব্যবসায়ী লোককে প্রথমে চোর বানিয়ে দেওয়া হলো, তারপরে কয়লা চোর বানানো হলো, তারপরে অমুক বানানো হলো, তারপরে ওর খুন হয়ে গেল, তারপরে মাফিয়া বানানো হলো। তখনও আমি বলেছিলাম মাফিয়া এরকম হয় না কি গাড়িতে বসে থাকলাম, একজন এসে গুলি মেরে চলে গেল, এটা মাফিয়া শব্দটাই অপমান হলো, এটা ঠিক না।
পারে না।
আমি এইটুক বলবো, আরও অ্যাক্টিভ হয়ে আর দুজনকে ধরা উচিত, আর যে এখান থেকে হায়ার করেছিল তাকেও ধরা উচিত।
যেখান থেকে হায়ার করে মানে যে
আর এই অপরাধীদের তো হায়ার করা হয়েছিল, এরা তো আমার মনে হচ্ছে রাজু ঝাকে চিনেও কি চিনে না, এটাও একটা বড় প্রশ্ন আছে। এরা পয়সার জন্য রাজু ঝাকে খুন করেছে। রাজু ঝার সঙ্গে তো এদের কোনো ব্যক্তিগত ঝগড়া ছিল না, আর রাজু ঝার সঙ্গে কারো ঝগড়া ছিল না, এটাও একটা অদ্ভুত ব্যাপার আছে।
পারে। কি রাজু ঝায়ের মূল শুটার ছিল কুন্দন?
হ্যাঁ, যে ছবিটা আমাদের কাছে এসছে, সে লোকটা একে তিনজনের মধ্যে একজন এটাও ছিল।
শুটার।
মানে এই গুলি চালিয়েছিল, তার ছবি
হ্যাঁ, তিনজনে।
আপনি পুলিশকে দিয়েছিলেন,
হ্যাঁ,
আপনি কিভাবে আইডেন্টিফাই করেছিলেন যে?
আর কীভাবে আইডেন্টি করলো সব যদি আপনাকে বলে দিই তাহলে তো আমারও মুশকিল হয়ে যাবে না, আর যে আমাকে বলেছে তারও মুশকিল হয়ে যাবে। আমি তো তাও দু চারজন আমার সঙ্গে থাকে, যে আমাকে দিয়েছে তার তো বেচারা একা ঘুরে, তার পরের দিন ওর মার্ডার হয়ে যাবে। সব বলে কোনো না,
না, আপনি একজন পলিটিশিয়ান হয়ে এত কিছু খবর রাখছেন, তাহলে পুলিশের তো আরো বেশি।
কেন খবর রাখবো না? পলিটিশিয়ান হলে জিরো, আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে রাজনীতি শিখেছি, আমরা জানি, আমরা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে রাজনীতি করি। এই অপরাধী টিমরাও এখানে খুন করেছিল, তো সব জানি, খবর আছে, রাখতে হয় আমাদের।
আপনি যেমন পলিটিশিয়ান গ্রাউন্ড জিরোতে মেশান, পুলিশেরও তো গ্রাউন্ড জিরোতে মেশার কথা, কিন্তু পুলিশ তাহলে পারছে না কেন?
আমি সে বলতে পারবো না, সেটা বলা আমার কোনোভাবে কাম্য নয়।
এই কুন্দন যে ধরা পড়লো পুলিশের ইসে, এটা তো ও কি তাহলে কল্যাণীতেই লুকিয়ে ছিল?
আমি কি করে বলবো কল্যাণী থেকে ধরা পড়েছে, তাই জন্য তো কল্যাণী থেকে ধরা পড়েছে। কোথায় লুকিয়েছিল এটা তো খুব ডেঞ্জারাস ব্যাপার। এখানে আমার মতো লোক ওদের বিরুদ্ধে বলছে, আবার এখানে লুকিয়ে থাকা, এটা তো কাকতালীয়ভাবে ধরা পড়ে গেছে, না তো ধরা পড়ার কথা না, তো ভাবে ধরা পড়েছে।
কে?
এই কুন্দন মার্ডার করেছিল। কুন্দন অ্যাকচুয়ালি এর কিংপিং হলো বেউর জেলে আছে সুবোধ বলে একটা ক্রিমিনাল, যার কাজই হলো যত সোনা দোকানে ডাকাতি করা, মুথুট ফাইন্যান্স থেকে নিয়ে সেনকো গোল্ড থেকে নিয়ে। এর এরিয়া হলো উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, বাংলা, তোমার এইটা পাঞ্জাব, চণ্ডীগড়, সব জায়গায় ডাকাতি করে।
শুরু হয়েছে। এই সুবোধই তো মুথুট ফাইন্যান্স ডানলপে ডাকাতি করেছিল।
হ্যাঁ, সুবোধ বহু আগে, তখন এখানে অজয় ঠাকুর এসডিপিও ছিল, 22 লাখ টাকা ব্যাংক অফ বরোদাতে ডাকাতি করেছিল। মাত্র 2 লাখ টাকা সিজ করে ওকে বলতে গেলে আমরাই কোনোভাবে ওকে অ্যারেস্ট করিয়েছিলাম,
ব্যারাকপুর 14 নম্বর রেলগেটে বড়দা ব্রিজের বড়দা।
মনে আছে।
হ্যাঁ, তারপর বলুন, বলুন, বলতে দে না। হ্যাঁ, তারপরে
এবার এই ছেলেটা এখন জেলে আছে, জেল থেকে পুরো অপারেট করছে।
এটা মনীষ মার্ডার কেসে কোনো যুক্ত ছিল?
হ্যাঁ, মনীষ মার্ডার কেসেও এর কিছু মানে কিছু লোকের ইনভলভ ছিল,
কার কার
এই গ্যাংটাই কি এখানে সক্রিয়?
সুবোধের লোকগুলো ইনভলভ ছিল মনীষের মার্ডার কেসেও।
মনীষ
রাজু ঝা
রাজ
আমি তোমাকে আগেও বলতাম না কি মনীষের মার্ডারেও তো অরিজিনাল আসামি কেউ ধরা পড়ছে না, আগেও বলেছিলাম।
খুনের সঙ্গে এই ডাকাতির ঘটনায় গ্রেপ্তার হওয়ার তার কি লিঙ্ক যদি একটু বলেন, কি করেছিল, ওর রোলটা কি ছিল?
কোনো সব এটা কাকতালীয়ভাবে ধরা পড়েছে। এর ব্যাপারে আমরা বহু আগে ইনফরমেশন দিয়েছিলাম কি এই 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 টিমের লোকরা এরা করেছে, পুলিশকে দেওয়া হয়েছে, ধরা পড়ছিল না।
পুলিশকে দিয়েছিলেন তখন
এখানে তো কাকতালীয়ভাবে ধরা পড়েছে।
পুলিশকে কি বলেছিলেন আপনি
আরে বলেছিলাম কি এরাই করেছে ওর মার্ডার, হ্যাঁ
কুন্দনরা তখন?
ওই কুন্দন রায়, হ্যাঁ
আর বলতে দে না। তারপরে
এরাই মার্ডার করেছিল, এটা সবাই জানে, মানে জানা না জানার কোনো ব্যাপার নেই, কিন্তু এ ধরা পড়ছিল না। ভাবুন আপনি, ওখানে অত একটা হাই প্রোফাইল মার্ডারের পরে কল্যাণীতে ঘর নিয়ে থাকছে, ডাকাতি করছে, ভাবুন এদের কত সাহস আছে, এইটুকু বুঝতে পারেন।
মানে কোন মার্ডার কেসে রাজু?
তাহলে পুলিশের কি নেটওয়ার্ক কম নাকি পুলিশের গাফিলতি?
আমি সেটা বলতে পারবো না। পুলিশ, আপনি অন্য কথা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছেন। নেটওয়ার্ক কম কি ভালো, সবার কাছে স্বপ্ন আসে নাকি? আমার বক্তব্যটা অন্য। আমার বক্তব্যটা হলো এই ছেলেদের অত সাহস, সারা শুধু বাংলায় করছে না এরা, এরা ঝাড়খণ্ড, আপনি জানেন ধানবাদে খুন হয়েছিল, পুলিশ কাউন্টার করেছিল, এদের কিছু যায় আসে না।
রাজস্থান
এরা বেসিক্যালি এরা ডাকাত, তারপরে পয়সা নিয়ে খুন করে। তো মেন হলো যে খুন করিয়েছিল, আসানসোলে একজন লোকই তো এদেরকে সুপারি দিয়েছিল, বলাও ঠিক না, এটা পুলিশের কাজ, কিন্তু আসানসোলের লোকই এই সুপারিটা দিয়েছিল।
কে
এবার মেন কিংপিনকে আজ পর্যন্ত পশ্চিমবাংলায় আনা হলো না, যে হলো সুবোধ। সুবোধকে যদি আনা যেত তাহলে এখানে অনেকগুলো ডাকাতি, অনেকগুলো খুনের কিনারা কিন্তু হতে পারে।
জেলে আছে।
কোন জেলে আছে?
সুবোধ কি এদের পান্ডা?
এদের মেন গুরু সুবোধ জেল থেকে অপারেট করে, পুরো
কিভাবে গ্রুপটা চলে?
কোন জেল?
বেউর জেলে, পাটনা বেউর জেলে থাকে।
ব্যারাকপুরে সোনার দোকানে ডাকাতিতেও বিহার যোগ পাওয়া গেছিল, রানাঘাটেও তাই।
আমি তো প্রথম দিনই বলেছিলাম ব্যারাকপুরেও ঘটনাটা যাকে ধরা হচ্ছে সেগুলো চুনোপুঁটি।
দেখি
এরা কি করে, লোকাল লোককে রেকি করায়, লোকাল লোককে দিয়ে রেকি করে। লোকাল ক্রিমিনাল আছে না, 10 20 50 হাজার টাকা পেলেই সে রেকি করে, এরা ওই কাজ করায়। আসলে এরা বাইরে থেকেই অপারেট করে। আর এদের প্রত্যেকটা সোনা দোকানের উপরে এদের ওয়াচ টাওয়ার লাগানো আছে, এরা সব রেকি করায় লোকাল ক্রিমিনালদেরকে দিয়ে। এই কাকতালীয় হয় লোকাল ক্রিমিনাল ধরা পড়েছে, নব্বা বন্ধ হয়ে গেল। তখনও আমি বলেছিলাম অসল আসামি ধরা পড়ছে না, পড়িনি। অসল কিংপিন ওকে যদি না তুলে না আসা হয় সুবোধকে, তাহলে বাংলায় কেন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে অনেক ক্রাইম ওপেন হয়ে যাবে।
সুবোধকে
কিন্তু ও একদম ভালো তাবিয়েতে জেলে বন্ধ আছে।
তাহলে কি সব রাজ্যের মধ্যে কোঅর্ডিনেশন দরকার সুবোধকে ধরানোর জন্য?
দেখুন, পুলিশের তো কোঅর্ডিনেশন দরকার। ভারতবর্ষের মধ্যে তো সব স্টেটের পুলিশ সব স্টেটের সঙ্গে তো কোঅর্ডিনেশন রাখে। যদি না রাখে সেটা ভুল আছে, আমি বলছি এটা ভুল আছে। আজকে আমি thanks জানাবো ওই অফিসারকে, জানি না অফিসার নামটা কি, অত 5-6 জনকে কাউন্টার একা করছিল, আর তো তার সঙ্গে কোনো পুলিশও ছিল না তো। বাট he is a salute করা দরকার আছে লোকটাকে।
টাকা
লোকটাকে তো মানে আমার যদি কথা শুনে তো ওকে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া উচিত কি অত বড় একটা গ্যাংকে একা কাউন্টার করেছে।
রতনবাবু, রতন
আমি thanks ওকে লোকটাকে জানাবো। সবথেকে বড় কথা, এই যতগুলো এইসব হচ্ছে তার পিছনে একটাই লোক আছে, সুবোধ।
সুবোধ।
ওকে যদি না ধরা যায়, ওকে যদি নিয়ে এসে এখানে না এ করা যায়, তাহলে কিচ্ছু হবে না।
দাদা যে ধরা পড়েছে
রাজু ঝা খুনের ঘটনার পর আপনি তো পুলিশকে জানিয়েছিলেন, পুলিশ যদি তখন তৎপরতা তাদের রানাঘাটের ডাকাতিও রোখা যেত।
দেখুন, এটা আমি বলতে পারবো না, পুলিশকে তো আমরা অনেক কিছু বলেছিলাম, কিছু তো হলো না। রাজু ঝা কেসেই ফার্স্ট কাকতালীয়ভাবে ধরা পড়েছে। এসকে এই ফটোটা আমরা 10 তারিখে দিয়ে দিয়েছিলাম কি এই ঘটনাটা মূল পান্ডা এই লোকটা আছে, যে শুটিংটা করেছিল, শুটারটা যে ছিল, এই খবর আমরা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ধরা পড়েনি।
শুটার মানে কুন্দন, কুন্দন দাদা,
পুলিশের কি কোনো অব্লিগেশন কাজ করে যে কোথাও বাধা পাচ্ছে কোনো
আমি দেখুন ওই অফিসারের ব্যাপারে এখনও আমার এ আছে, ধারণা আছে, is a good officer.
Ratan
না, ওই যে কামনা নিশ্চয়, কিন্তু কেন ধরাতে পারলো না আমি জানি না।
কামনা শেষ কামনা। তাহলে কি কোথাও গিয়ে পুলিশ কোথাও আটকে যাচ্ছে, কাজে কোথাও বাধা পাচ্ছে?
আমি বলতে পারবো না, এটা আমার বলারও উচিত না। আমি সরকারি পার্টির লোক, আমি কেন এইসব বলতে যাব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।